আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর পেজ নাম্বার 45 স্থানাঙ্ক জ্যামিতির 7 দাগ। গতকাল পর্যন্ত আমরা এই স্থানাঙ্ক জ্যামিতির প্রথমে মানে পরশুদিন আমরা শিখেছিলাম দুটি বিন্দুর মধ্যে দূরত্ব নির্ণয়, সেটা মূল বিন্দু থেকে হতে পারে, এছাড়া অন্য যে কোনো দুটি বিন্দুর মধ্যে দূরত্ব নির্ণয় আমরা শিখেছিলাম। তারপরে আমরা শিখেছি একটা ত্রিভুজ কিভাবে প্রমাণ করতে হয়। তিনখানা বিন্দু বলা থাকলে সেই তিনটে বিন্দু একটা ত্রিভুজের শীর্ষ বিন্দু কিভাবে হবে সেটা আমরা প্রমাণ করেছি। তারপরে একটু আগেই আমরা বলছিলাম যে সেই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ কিভাবে হবে বা আমরা সেই ত্রিভুজটাকে সমকোণী কিভাবে বলতে পারবো সেই সম্পর্কে একটু আগে কথা বলছিলাম। ওকে, এখন আমরা শিখব চতুর্ভুজ প্রমাণ বা চারখানা বিন্দু বলা থাকলে ওই চারটে বিন্দু একটা চতুর্ভুজের শীর্ষবিন্দু হবে কিনা সেটা আমাকে প্রমাণ করতে হবে। তবে এই যে চতুর্ভুজের শীর্ষবিন্দু, আসলে চতুর্ভুজের মধ্যে অনেকগুলো ভাগ আছে। একটা যেমন আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস, ট্রাপিজিয়াম, এরা সবই কি চতুর্ভুজ। চারটি ছোটবেলায় আমরা পড়েছি, চারটি বাহু বিশিষ্ট আবদ্ধ সমতলিক ক্ষেত্রকে চতুর্ভুজ বলে, এরকম পড়েছি না? চারটি বাহু থাকতে হবে, আবদ্ধ একটা সমতলিক ক্ষেত্র হতে হবে। তা আমার বলার উদ্দেশ্য, 7 দাগের অঙ্কে তোমরা যদি দেখো সেখানে বলছে যে চারটে বিন্দু দিয়ে বলছে এই চারটি বিন্দু একটা বর্গক্ষেত্রের শীর্ষবিন্দু, এটা তোমাদেরকে প্রমাণ করতে হবে। তো ত্রিভুজ যখন প্রমাণ করতে হয়েছিল তোমরা কি করেছিলে বলো তো? রাফ পোর্শনে গিয়ে একটা ত্রিভুজ এঁকে নিয়েছিলে, যে আঁকাটার শুধু একটাই মূল্য ছিল যে ওই ত্রিভুজের বাহুগুলো কি কি হতে পারে সেই নামটা জানা, এছাড়া আর কি কোনো মূল্য ছিল? ছিল। আজকে আমরা যে চতুর্ভুজ প্রমাণ করব, মানে বর্গক্ষেত্র প্রমাণ করব, এরপরে আমরা আয়তক্ষেত্র প্রমাণ করব, তারপরে রম্বস প্রমাণ করব। আমার কথাগুলো শুনবে, আমি কি বলছি, কি কি বলছি বলতো? এখন বর্গক্ষেত্র প্রমাণ করছি, এরপরে আমরা আয়তক্ষেত্র, রম্বস, এগুলো সব সামান্তরিক, এ সবগুলো আমাদেরকে প্রমাণ করতে হবে এই চ্যাপ্টারের মধ্যে অঙ্কগুলি আছে। এখন আমার বলার উদ্দেশ্য, তোমার ওই আগের অঙ্কগুলির মতোই রাফ পোর্শানে ছবিটা এঁকে নিতে হবে এবং এই ছবিটার একটাই মূল্য, সেটা হলো যে ওই চতুর্ভুজ, অর্থাৎ যদি অঙ্কে বর্গক্ষেত্র বলে, যদি অঙ্কে সামান্তরিক বলে, যদি অঙ্কে রম্বস বলে, যে চিত্রের কথা বলবে সেই চিত্রের বাহুগুলির নাম কি হবে সেটা জানার জন্য ছবিটা আঁকতে হবে। যদি বুঝতে না পারো এদিকে দেখে নাও, এই অঙ্কটাই বলো কি প্রমাণ করতে হবে আমাকে?
একটা বর্গক্ষেত্র। বর্গক্ষেত্র দেখো, একটা আমি রাফ পোর্শনে, যদি তোমরা নাইনে উঠেছো মানে কম বেশি বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র এরা কি সেই সম্পর্কে তোমাদের ধারণা আছে। বর্গক্ষেত্র কি বলতো? চারটি বাহু কি সমান এবং কোণগুলি সমকোণ বা 90 ডিগ্রি। হ্যাঁ, এখন কেউ যদি আঁকতে গিয়ে, এটা কোন পোর্শনে আঁকছি বাবু? রাফ পোর্শনে। কেউ আঁকতে গিয়ে একটা বাহু ছোট বড় হয়ে গেছে, এটা কিন্তু তোমার বর্গক্ষেত্র নয়, সামন্তরিক হয়ে গেছে। তবে এটাতে কোনো ভুল হবে না। ভুল হবে না কেন বলছি? কারণ আমার টার্গেটটা হচ্ছে শুধু ওই চিত্রের নামটা জানা। আমার টার্গেটটা কি? এছাড়া আর কোনো উদ্দেশ্য আছে রাফের চিত্রটা আঁকার? টার্গেটটা কি? নামটা জানা। সেই জন্য ঘাবড়ানোর কিছু নেই। স্যার আমি তো ভুলে গেছি, পরীক্ষার হলে আমি ভুলে গেছি বর্গক্ষেত্র কি আর সামন্তরিক কি। ঠিক আছে, মন খারাপ করার কিছু নেই, তোমার শুধু নামটা জানার দরকার। তো আমি একটা বর্গক্ষেত্র আঁকলাম, নাম দিলাম। দেখো এদিকে, ওরা কি নাম বলেছে? নাম বলেনি। দেখো এদিকে A B C D। এই যে বর্গক্ষেত্রটা এঁকেছি, দেখো কেউ লিখবে না, এই যে বর্গক্ষেত্রটা এঁকেছি চারটে শীর্ষবিন্দু, এটাকে বলা হয় কি? শীর্ষবিন্দু। এই চারটে শীর্ষবিন্দুর আমি নাম দিয়ে নিয়েছি। কি নাম দিয়েছি? A B C D. এবার অঙ্কে দেখো মোরা, তোমরা এর আগে একটা দুটো অঙ্ক করেছো যেখানে ওই বিন্দুর নাম কিন্তু প্রশ্নের মধ্যে বলা ছিল। কোন দাগের অঙ্কে? একটাতেও নাম বলা ছিল না, না ছিল না, 6 দাগে তো ছিল বাবু। 6 দাগের অঙ্কে বিন্দুর নাম বলা ছিল না। এবার 7 দাগের অঙ্কে কোনো বিন্দুর কি নাম বলা আছে? এ বিন্দু, বি বিন্দু। আচ্ছা, নাম যদি বলা না থাকে তখন আমাকে কি করতে হবে? নাম দিয়ে নিতে হবে, নাম দিয়ে নিতে হবে। তো ধরি ধরি বলো, প্রথম বিন্দুটার নাম দিচ্ছি এ, এ হচ্ছে 2, 1। বি, বি বিন্দু কত? 0। আচ্ছা, অনেকেই দেখো, তোমরা যারা গ্রাফ করেছো এর আগে, গ্রাফের ওই যে দুটো অক্ষ তার ছেদবিন্দুর স্থানাঙ্ক আমরা পেয়েছিলাম 0, 0 এবং তার একটা নাম দিতাম ও। কি নাম দিতাম বলো? সে কারণে অনেক অনেক ক্ষেত্রে দেখবে তোমার বন্ধুরা এই 0 0 জায়গায় এর আমরা নাম দিয়েছি বি, সে নাম দেবে ও। কি নাম দেবে? তাহলে তার খাতা দেখে নিজের খাতাটা কেটে দেওয়ার কোনো প্রয়োজন নেই, তুমি এই নামটাই দেবে। আচ্ছা বলো, তারপর বলো বি সি, সি কাকে ধরবো বলো? -1, 2। আর ডি কত বলো? এবার আমি ঠিক লিখেছি? ঠিক লিখেছি? এবার বলো, রাফে যে চিত্রটা আমি এঁকেছি এই চিত্র থেকে বাহুগুলি কি কি জানতে পারছো?
একটা হচ্ছে এবি, আর একটা কি বিসি, আর একটা কি সিডি, আর একটা ডিএ বলতে পারো অথবা এডি। কারণ এখানে তোমার ডিরেকশানটা প্রয়োজন নেই, তোমার প্রয়োজন হচ্ছে শুধু মানটা। কি প্রয়োজন? আর একটা জিনিস, এই চতুর্ভুজ প্রমাণ মানে সেটা হোক বর্গক্ষেত্র, সেটা হোক আয়তক্ষেত্র, হোক সামন্তরিক, হোক রম্বস, চারটে বাহু প্লাস দুটো কর্ণ বার করতে হবে। প্রত্যেক ক্ষেত্রে চারটে বাহু প্লাস দুটো কর্ণ বার করতে হবে। তো কর্ণ দুটো আমি এঁকে দেই। কর্ণ, এই যে লাইনটা দেখতে পাচ্ছ এটাকে কর্ণ বলা হয়। বলো তো কটা কর্ণ এঁকেছি?
দুটো।
কটা কর্ণ? আচ্ছা, একটা কর্ণের নাম কি?
এ।
এসি, আর একটা কি? বিডি। আচ্ছা, এবি, এবির দিকে দেখো তো, এবি, এবি মানে কি? একটা বাহু তো। আচ্ছা, এবি যখন তুমি বার করবে কিভাবে বার করবে? সেই এ পয়েন্ট আর বি পয়েন্টের মধ্যে দূরত্ব বার করবে। ঠিক তেমনিভাবে এসি কর্ণ যদি বার করতে হয় তুমি কিভাবে বার করবে? এ পয়েন্ট আর সি পয়েন্টের মধ্যে দূরত্ব বার করবে। শুধু আগে একটু জুড়ে দেবে এসি কর্ণের দৈর্ঘ্য বা কর্ণ এসি বার। আমার কথা বুঝতে পারোনি? কি বলেছি? কর্ণ এসি বার। শুধু ওটা যে কর্ণ সেটা একটু লিখলে ভালো হয়। তা প্রথমে আমি লিখছি এ বি বার, বলো। আচ্ছা, এ বি বার মানে এখানেই তুমি দেখতে পাচ্ছ যে কোন কোন পয়েন্টের মধ্যে দূরত্ব, এ পয়েন্ট আর বি পয়েন্ট। তাহলে এ পয়েন্ট আর তুমি সির দিকে দেখলে হবে।
না স্যার।
আচ্ছা, একটা বড় রুট দিলাম, বলো কি করতে হবে? তোমরা বলবে, আমি লিখবো।
স্যার, 2 মাইনাস
আচ্ছা চলো একদম লজিক্যালি করবো, কারণ জিরো আছে ওটা না লিখলেও চলে। আচ্ছা, 2 বিয়োগ 0,
স্কোয়ার প্লাস 1।
1 বিয়োগ 0, ঠিক তো? আচ্ছা বলো, রুট দিলাম, 0 মানে কিছু না, 0 আর লিখবো না। আচ্ছা, 0 যদি না লিখি তার চিহ্ন সেটা কি লিখবো? তাহলে কাকে লিখতে হবে? শুধুমাত্র 2 তার স্কোয়ার প্লাস, এক্ষেত্রেও কাকে লিখতে হবে? 1 তার স্কোয়ার। এবার দেখো রুট দিলাম, 2-এর স্কোয়ার করলে কত? 4, 1-এর স্কোয়ার করলে 1, রুট কত হবে? 5। ঠিক একইভাবে তুমি বার করবে বিসি, সিডি আর এডি। এবং দাঁড়াও, তাহলে মোট এই যে এডি বা ডিএ বললাম, তাহলে মোট কটা বাহু হলো? চারটে বাহু। তোমাকে চারটে বাহু বার করতে হবে, প্লাস দুখানা কর্ণও বার করতে হবে। দুখানা এসি বার করবে আর বিডি। এসি মানে কি? ওই এ পয়েন্ট আর সি পয়েন্টের মধ্যে দূরত্ব, আর বিডি মানে কি? বি পয়েন্ট আর ডি পয়েন্টের মধ্যে দূরত্ব করে যাও। তো এতক্ষণ তোমরা ক্যালকুলেশন করে এই যে চতুর্ভুজ অর্থাৎ বর্গক্ষেত্র, তার চারটি বাহু নির্ণয় করেছ, বাহুর দৈর্ঘ্য নির্ণয় করেছো এবং দুটি কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করেছো। যদি এই যেটা আমরা যে অঙ্কটা করছি এখানে প্রমাণটা কি বলেছিল?
বর্গক্ষেত্র। এরপরে যদি আয়তক্ষেত্র প্রমাণ আসে, যদি সামন্তরিক প্রমাণ আসে, যদি রম্বস প্রমাণ আসে, আমার কথাগুলো শুনবে, ত্রিভুজের ক্ষেত্রে বা ত্রিভুজ প্রমাণের ক্ষেত্রে আমরা প্রাথমিকভাবে তিনখানা বাহু বার করতাম বা তিনখানা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতাম। কিন্তু যদি সমকোণী শব্দটা জোড়া থাকতো, কি শব্দ? তিনখানা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করা ছাড়াও একটা কাজ এক্সট্রা করতে হতো। আমার কথাটা খেয়াল করবে, তিনখানা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করা ছাড়াও একটা কাজ এক্সট্রা করতে হতো, সেটা বড় বাহুটার স্কোয়ার করতে হতো, ছোট দুটো বাহুর স্কোয়ার করে যোগ করতে হতো। বড়টার স্কোয়ার করলে যা হবে, ছোট দুটোর স্কোয়ার করে যোগ করে যদি তাই হয়, তখন সেই ত্রিভুজটা কি হতো? সমকোণী। তার মানে ত্রিভুজের ক্ষেত্রে কম বেশির একটা কাজ আছে, মানে নর্মালি ত্রিভুজ সমদ্বিবাহু কি বিষমবাহুর ক্ষেত্রে নর্মালি তিনটে বাহু বার করতে হবে, কিন্তু সমকোণী শব্দটা জোড়া থাকলে কি বড়টার স্কোয়ার করতে হবে, ছোট দুটো স্কোয়ার করে যোগ করতে হবে, ঠিক কি না? কিন্তু যদি চতুর্ভুজের যে কটা ভাগ আছে, মানে প্রমাণ করতে হবে, সামন্তরিক হোক, রম্বস হোক, বর্গক্ষেত্র হোক, আয়তক্ষেত্র হোক, প্রত্যেকটা ক্ষেত্রে একই কাজ করতে হবে। চারটে বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে এবং দুটো কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। আমার কথা বুঝতে পেরেছো কি বলেছি বলো? চারটে বাহুর দৈর্ঘ্য এবং দুটো কর্ণের দৈর্ঘ্য। এবার দেখো, এই লাস্ট এইগুলো নির্ণয় করার পরে লাস্ট শুধু মানগুলো দেখে আমি ডিসিশান নেব যে এটা বর্গক্ষেত্রের ক্যাটাগরিতে পড়ছে না সামন্তরিক, না এটা রম্বস, না এটা আয়তক্ষেত্র। প্রথমে বলি, তুমি চারটে বাহুর দৈর্ঘ্য বার করবে। চারটে বাহুর দৈর্ঘ্য যদি সমান হয় কি হয়, এবং কর্ণ দুটোর দৈর্ঘ্য যদি সমান হয় সেটা বর্গক্ষেত্র হবে। বলো আমি কি বলেছি বলো? চারটে বাহুর দৈর্ঘ্য সমান হতে হবে এবং কর্ণ দুটোর দৈর্ঘ্য কি হতে হবে? সমান হতে হবে, তাহলে সেটা কি হবে? আর যদি চারটে বাহুর দৈর্ঘ্য সমান হয় কিন্তু কর্ণের দৈর্ঘ্য অসমান হয়, কর্ণের দৈর্ঘ্য চারটে বাহু কি সমান, কর্ণ, সেটা হবে রম্বস। তাহলে বলো বর্গক্ষেত্র আর রম্বসের মধ্যে পার্থক্যটা কোথায়? বর্গক্ষেত্রের চারটে বাহুর দৈর্ঘ্য সমান, রম্বসেরও চারটে বাহুর দৈর্ঘ্য সমান, কিন্তু বর্গক্ষেত্রের কর্ণ দুটির দৈর্ঘ্য সমান হবে আর রম্বসের কর্ণ দুটির দৈর্ঘ্য অসমান। তার মানে পরের অঙ্কটা যদি রম্বস প্রমাণ থাকে, তুমি প্রাথমিকভাবে কি করবে? চারটে বাহুর দৈর্ঘ্য বার করবে, তারপরে দুটো কর্ণ করবে, দেখলে যে চারটে বাহুর দৈর্ঘ্য সমান এসছে, কর্ণ দুটো একটা √5 কথার কথা, আর একটা √6, কর্ণ দুটো কি একই? অন্য মান হতে পারে, একই আসেনি ধরো, তখন আমরা কি বলবো যে ও ক্ষেত্রে যে এটা একটা কি হবে, এটা একটা কি হবে, এটা একটা রম্বস হবে।